জাগপা কেন্দ্রীয় সভাপতি জননেত্রী ব্যারিস্টার তসলিমা প্রধানের জন্মদিন উপলক্ষে জাগপা গ্রীস শাখার উদ্যোগে মিষ্টিমুখ ও আলোচনা সভা বিশে অগাস্ট দুই হাজার পঁচিশ গ্রিসের রাজধানী অ্যাথেন্সের ওমানিয়া অনুষ্ঠিত হয়। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক জাগপা গ্রীস শাখার সভাপতি শেখ গোলাপ মিয়ার সভাপতিত্বে জাগপা গ্রীস শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহির উদ্দিন পরিচালনা বক্তব্য রাখেন জাগপা গ্রীস শাখার সহ সভাপতি মোহাম্মদ ছানাউল রহমান ছানা মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর মিয়া, প্রচার সম্পাদক আল সোহাগ রাজন মিয়া, কাউসার আহমেদ, মাহবুব আলম, সায়েম আহমেদ।
আজ আমরা এমন একজন ব্যক্তির জন্মদিন পালন করতে যাচ্ছি যিনি আধিপত্যবাদ বিরোধী বাংলার তুকুর চাতন্দা শরীফুল আলম প্রধানের সুযোগ্য কন্যা, বর্তমান জাগপার সভাপতি, যার জন্মই হয়েছে রাজনীতির মাধ্যমে, দেশ জাতির কল্যাণে সারা জীবন শরীফুল আলম প্রধান লড়াই করে গিয়েছেন, তারই সুযোগ্য কন্যা এবং নিজ হাতে করা জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা প্রতিষ্ঠাতা শরীফুল আলম প্রধানের এই সুযোগ্য কন্যা। আজকে আমরা এই মহান নেতার মেয়ের জন্মদিন উপলক্ষে যে আমরা আলোচনা সভা মিষ্টিমুখের আয়োজন করেছি, আমাদের গর্বের সাথে বলতে হয় এটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা মহান নেতা শরীফুল আলম প্রধানের সুযোগ্য কন্যাকে আমরা আজকে দলের সভাপতি হিসেবে পেয়েছি। আমাদের দীর্ঘ বিশ্বাস ব্যারিস্টার তাসলিমা প্রধান টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি মানুষের হৃদয়ে স্থান নেবেন এবং তিনি বাংলাদেশের আগামী দিনে হক ও ইনসাফ কায়েমের জন্য লড়াই করে যাবেন এবং একদিন তিনি বাংলার প্রধানমন্ত্রী হবেন, তাতে কোনো সন্দেহ নেই। কারণ বাংলার জনগণ হক ও ইনসাফ চায়, বাংলার জনগণ গণতন্ত্র চায়, বাংলার জনগণ ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি ব্যারিস্টার তাসলিমা প্রধানের নেতৃত্বে। ইনশাআল্লাহ বিজয় আগামী দিনে আমাদের হবে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন কিন্তু আল্লাহর।